ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব কেট 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো কেটোরোলাক 10 মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই কেট ট্যাবলেটটা আপনি কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য সেবন করা যায়, এটা কি কাজ করে। এটি অপারেশন পরবর্তী তীব্র ব্যথায়, মাঝারি আকারের ব্যথায়, আঘাতের ব্যথায় এবং দাঁতের ব্যথা সহ আপনি যদি কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত হন সেইটার ব্যথায় এটি সেবন করতে পারেন। এটি দাঁতের ব্যথার জন্য খুব ভালো কার্যকরী। এরপর জেনে নিই এটার সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার সকালে এবং রাতে এভাবে ভরা পেটে সেবন করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, এটার সাথে অবশ্যই গ্যাসের ওষুধ সেবন করবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে বমি, বমি বমি ভাব, পেপটিক আলসার, পেটে গ্যাসের পরিমাণ বেড়ে যেতে পারে, মাথা ব্যথা, চুলকানি এবং ক্লান্তি অনুভব হতে পারে। এগুলো দেখা গেলে ঘাবড়ানোর কিছু নেই। এরপর জেনে এটির গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কি না। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা উচিত নয়। একান্ত প্রয়োজন হলে সেটা ডাক্তারের পরামর্শ নেবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।